নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইটির পড়া এবং সেই পড়াটি থেকে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তাহলে আগে আমি পড়াটি বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, তোমরা সকলে মন দিয়ে দেখে নাও। পড়াটির নাম হলো ভাজা খাবার। কেক চকলেটের মতো আরো কত কিছু দোকানে পাওয়া যায়, চানাচুর, নানা রকম চিপস, নিমকি, আরো কত কি কিনেই খাওয়া যায়, খুব মুখরোচক। কিন্তু তামিমের মনে একটু সুখ নেই। যেই একটু চানাচুর খেতে যাবে অমনি ওর নানা ডাকবেন, বলবেন ওগুলো অনেকদিন আগে ভাজা, পুরানো তেলের গন্ধ, ওগুলো বিষের মতো, তার চেয়ে বরং বাড়িতে চপ বেগুনি ভাজা হোক, মুড়ি দিয়ে খাও। এসব শুনে ক্লাসের সবার কোনো মুশকিল। পিন্টু দিদিমণির কাছে জানতে চাইলো, চানাচুর অনেকদিন আগে তেলে ভাজা? হ্যাঁ, তেলেই ভাজা, তবে কিছুদিন আগে ভাজা তো বটেই। আয়েশা বলল, এক প্যাকেট চানাচুর বেশ কিছুদিন চলে, ওরা এমন কিছু মেশায় যাতে কিছু বেশি দিন ভালো থাকে। তাহলে চানাচুরের প্যাকেট বেশ কিছুদিন চলে, যে বেশ কিছুদিন ভালো থাকার জন্য তারা প্যাকেটের মধ্যে কিছু মেশায়। কেতকী বলল, বাড়িতে গরম তেলে ছেঁকে ভাজা পিঠে হয়, তাও বেশ কয়েকদিন ভালো থাকে। দিদিমণি বললেন, ঠিক বলেছ, দোকানে নিমকি, চানাচুর, আলু ভাজার প্যাকেট পাওয়া যায়। ময়দা, বেসন, ডাল থেকে এসব তৈরি করে প্যাকেট হয়, তারপর বিক্রি হয়, 2-3 মাস ভালো থাকে। তাহলে এই যে প্যাকেটে তৈরি খাবার কতদিন ভালো থাকে? 2-3 মাস ভালো থাকে। প্যাকেটের খাবার যেমন চানাচুর, নিমকি, আলু ভাজা, চিপস, এইগুলো প্যাকেটের খাবার, এগুলো 2-3 মাস ভালো থাকে। কখনো আবার প্যাকেটে তারিখ লেখা থাকে কত দিনের মধ্যে খেতে হবে। এসব জিনিস কেনার সময় ওই তারিখটা অবশ্যই দেখে নিও। লক্ষ্মীমণি বলল, পাউরুটিও কি ভাজা খাবার? না, তেলে ভাজা নয়, পাউরুটি অন্যভাবে তৈরি করা, আগুনে সেকা, 2-3 দিন ভালো থাকে। তারপর একটু থেমে বললেন, আগে থেকে খাওয়ার যোগ্য করে আরো অনেক কিছু প্যাকেট করে বিক্রি করা হয়, সেগুলোকে তৈরি খাবার বলে। তাহলে দেখো, এই যে প্যাকেটে তৈরি খাবার, প্যাকেটে যেসব খাবারগুলো থাকে সেগুলো কিন্তু 2-3 মাস পর্যন্ত ভালো থাকে। তোমরা কিন্তু সেই প্যাকেটের খাবার যখন কিনবে বা খাবে, তোমরা কিন্তু অবশ্যই প্যাকেটে যে তারিখটা লেখা থাকে সেটা দেখে খাবে, সেটা না দেখে কিন্তু কেউ খাবে না। সেটা যদি না দেখে খাও, প্যাকেটে তারিখ যদি লেখা না থাকে, তাহলে কিন্তু খাবারটা কেউ কিন্তু খাবে না, সেই খাবারটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর সেই প্যাকেটের খাবার 2-3 মাস সের মধ্যেই খেয়ে নেবে, বেশি দিন কিন্তু রেখে দেবে না। আর প্যাকেটের খাবার না খাওয়াই কিন্তু ভালো। যতটা পারবে প্যাকেটের খাবার বা বাইরের কোনো তেলে ভাজা খাবার খাওয়া থেকে একটু দূরেই থাকবে। তোমরা বাড়িতে সেই জিনিসটা তৈরি করে খাবে, তাহলে দেখবে তোমাদের শরীরও ভালো থাকবে। এবার কি বলেছে দেখো, নানা ধরনের প্যাকেট করা তৈরি খাবারের নাম লেখো, কি দিয়ে কোনটা তৈরি হয় তাও লেখো। খাদ্যের স্বাদ, খাদ্যের নাম কি কি দিয়ে তৈরি হয়। মিষ্টি, নোনতা, টক, টক ঝাল, মিষ্টি, এটা হলো খাদ্যের স্বাদ। এবার খাদ্যের নামগুলো আগে লিখে দিই, তারপর কি কি দিয়ে সেই জিনিসটা তৈরি হয় সেটাও লিখে দিব। মিষ্টি, তাহলে কি লিখবো? খাবারের নাম দই লিখতে পারি, রসগোল্লা লিখতে পারি, সন্দেশ লিখতে পারি, চকলেট লিখতে পারি, সন্দেশ, চকলেট, এগুলো তো মিষ্টি খাবার। এবার হচ্ছে নোনতা, আলুর চিপস লিখতে পারি, আলু চিপস, আলু ভাজা। তারপর হচ্ছে টক, কি লিখবো? আচার। তারপর বলেছে টক ঝাল মিষ্টি, কি লিখবো? চানাচুর, টক ঝাল মিষ্টি। এগুলো খাবারের নামগুলো লিখে নিলাম। এবার কি কি দিয়ে তৈরি হয় দেখো, দই, রসগোল্লা, সন্দেশ, চকলেট, এটা কি দিয়ে তৈরি হয়? দুধ থেকে তৈরি হয়। তাহলে কি লিখবো? দুধ ও চিনির রস দিয়ে, চিনির রস দিয়ে তৈরি হয়। চকলেট, কোকো, চিনি দিয়ে তৈরি হয়, তৈরি হয়। তারপরে হচ্ছে আলু চিপস, আলু ভাজা, কি লিখবো? আলু, তেলে, তেল ও ঝাল মশলা দিয়ে এগুলো তৈরি হয়, তেল ও ঝাল মশলা দিয়ে। তারপরে আচার, আচার কি দিয়ে তৈরি হয়? আম, কুল, তেঁতুল, আম, কুল, তেঁতুল, তেল, ঝাল মশলা, ঝাল মশলা ও ডাল দিয়ে। আর চানাচুর, চানাচুর ময়দা, বেসন, ময়দা, বেসন, ডাল ও ঝাল, নুন, মশলা ও চিনি দিয়ে, চিনি দেখো, এগুলো লিখে দিলাম, তোমরা এগুলো এইভাবেই কিন্তু লিখবে। এবার এই পড়াটা থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমি তৈরি করে রেখেছি সেগুলোই আলোচনা করিয়ে দেবো, দেখে নাও। ভাজা খাবার, কেক ও চকলেট কোথায় পাওয়া যায়? কেক ও চকলেট দোকানে কিনতে পাওয়া যায়। দোকানে কি কি মুখরোচক খাবার পাওয়া যায়? দোকানে চানাচুর, নিমকি ও নানা রকম চিপস ইত্যাদি মুখরোচক খাবার পাওয়া যায়। তামিমের মনে সুখ নেই কেন? তামিমের নানা তাকে চানাচুর খেতে বারণ করেন। তামিমের নানা চানাচুরের বদলে কি খেতে বলেন? তিনি বাড়িতে চপ, বেগুনি ভেজে মুড়ি দিয়ে খেতে বলেন। চানাচুর কি দিয়ে ভাজা হয়? চানাচুর তেল দিয়ে ভাজা হয়। চানাচুরের প্যাকেট বেশ কিছুদিন ভালো থাকে কিভাবে? চানাচুর কিছুদিন আগে ভেজে তাতে এমন কিছু মেশানো হয় যাতে তা বেশি দিন ভালো থাকে। কি কি জিনিসের তৈরি খাবার ভেজে বিক্রি হয়? ময়দা, বেসন, ডাল এইসব দিয়ে তৈরি খাবার ভেজে প্যাকেট করে বিক্রি করা হয়। প্যাকেট করা খাবার কতদিন অবধি ভালো থাকে? প্যাকেট করা খাবার 2-3 মাস ভালো থাকে। প্যাকেট করা খাবার কেনার আগে কি দেখে নেওয়া উচিত? প্যাকেট করা খাবার কতদিনের মধ্যে খেতে হবে তার তারিখ প্যাকেটে লেখা থাকে, তাই কেনার সময় ওই তারিখ দেখে নেওয়া দরকার। পাউরুটি কি তেলে ভাজা না রান্না করা খাবার? না, পাউরুটি তেলে ভাজা নয়, তবে একটু অন্যভাবে রান্না করা খাবার। এটি আগুনে সেকে তৈরি করা হয়। পাউরুটি কতদিন ভালো থাকে? পাউরুটি মোটামুটি 2-3 দিন ভালো থাকে। প্যাকেটে রাখা ভাজা খাবার খেতে নেই কেন? অনেকদিন আগে ভাজা থাকে, এজন্য ভালো থাকে না। ভাজা পিঠে কিভাবে তৈরি হয়? বাড়িতে গরম তেলে ছেঁকে ভাজা পিঠে তৈরি হয়। ময়দা, বেসন ও ডাল দিয়ে তৈরি খাবারের নাম বলো। নিমকি, ঝুরি ভাজা, চানাচুর, ডালমুট ইত্যাদি। তাহলে এই পড়াটি থেকে দেখো তোমাদের 14টা প্রশ্ন আমি লিখে তার উত্তরও লিখে আলোচনা করে দিলাম। তাহলে তোমরা বাড়িতে আগে সকলে ভালোভাবে মন দিয়ে পড়াটি পড়বে, তারপর প্রশ্নগুলো খাতায় লিখবে, দেখবে তোমরা সহজেই প্রশ্নের উত্তরগুলো নিজেরাই লিখে ফেলছো। তাহলে তোমাদের আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।